আসসালামু আলাইকুম। কাঁচা আমের ঝুরি আচার বানানোর জন্য কয়েকটা আম নিয়েছি, এখন খোসা ফেলে কেটে নিব। আমটা কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখন চিনি, তারপর লবণ, ভিনেগার মিশিয়ে আধা ঘন্টা রেখে দেব। চুলায় একটা প্যান বসিয়ে দিচ্ছি, দিচ্ছি আমগুলি দিয়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ডেকে ঢাকনা দিয়ে ডেকে দশ মিনিট জাল করে নিব। দশ মিনিট পর ঢাকনা খুলে একটা তেজপাতা, দুটা এলাচ দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে আমের আচারটা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। ঝুরি আমের আচারটা হয়ে গিয়েছে।